ছবিটা Hardik pandya আর ওয়াইফের। হার্দিক পান্ডেকে আলাদা করে কে বলতে হবে না, সবাই তাও বলে দিচ্ছি, অনেকে যারা দেখো না, ইন্ডিয়ান একজন ক্রিকেটার। ছবিটা কি সুন্দর না? তার ওয়াইফকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে হাসি মুখে একটা ছবি, খুব সুন্দর। কিন্তু বাস্তবে তাদের জীবনটা এতটা সুন্দর না। হ্যাঁ, বাস্তবে মেয়েটাকে যতটা দেখছো হার্দিক পান্ডে পান্ডেকে খুব ভালোবাসছে, আরো কিছু ছবি দেখাচ্ছি। তো বাস্তব লাইফে আমরা অনেক এরকম দাম্পত্যের ছবি দেখি, কিন্তু তাদের লাইফটা কিন্তু অতটা হ্যাপি হয় না। ছবির সামনে আমরা হাসি খুশি মুখে দেখি, ভাবি তারা কত সুখে আছে, কিন্তু আদৌ সুখে না, সত্যি কথা বলতে। হ্যাঁ, হার্দিক পান্ডের ওয়াইফ হার্দিক পান্ডেকে ডিভোর্স দেবে বলেছে। কেন? তার এখন খারাপ সময় চলছে। সব ঘটনাটা বলবো ডিটেলসে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি অত জানি না, শুধু ডিটেলস আমি বলবো। আর কিছু এখনকার সুন্দরী মেয়েদের কিছু লাইফস্টাইল আর তাদের কিছু চাহিদা নিয়েও আলোচনা করবো, তাহলে দেখাচ্ছি। তো তো এই যে দুটো হাসি খুশি ছবি দেখবেন, এবার দেখুন হার্দিক পান্ডের সাথে ওয়াইফ ডিভোর্স লেখা আছে, সত্তর percent property to be transferred. মানে সত্তর মানে তার ওয়াইফ, মানে এই যে হাসি খুশি ওয়াইফ যে তাকে জড়িয়ে ধরে এতক্ষণ ছবি তুলছিল, সে তার কাছে সত্তর শতাংশ সম্পত্তির দাবি চেয়েছে হার্দিক পান্ডের কাছে। এই তো ভালোবাসা এখন। তো হার্দিক পান্ডের সাথে ওয়াইফ ওয়াইফের যখন মানে রিলেশন ছিল, তখন অনেক লোক খুব হাসাহাসি করতো, মানে তাহলে Hardik pandya একটু গায়ের রং শ্যামলা আর ওয়াইফ যে আছে ফর্সা, তখন অনেকে বলতো যে হাসাহাসি করতো। তখন সেখানে কিছু মেয়েরা এসে খুব বলতো যে ওর মনটাকে ভালোবেসেছে মেয়েটা, ওর মনটাকে ভালোবেসেছে, ও তো ফর্সা কালো এসব দিয়ে কি যায় আসে। এই সময় কিছু মেয়েরা অনেক জ্ঞান দিত যে ও পয়সা দিয়ে বলছে রূপ দেখে কি হবে, গুণটা তো আছে, তার মন গুণ না, তার মনটাকে ভালোবেসে, হয়তো ওর মনটা খুব ভালো। তো এই তো না, মন দেখে মোটেই ভালোবাসেনি, মেয়েছে পয়সা দেখে, পয়সা দেখেই ভালোবেসেছে। আজকে হার্দিক পান্ডের একটু খারাপ সময় যাচ্ছে, তাই তার বউ তাকে ডিভোর্স দিতে চাইছে। এই তো এখনকার কিছু মেয়েদের ইয়ে। এবার অনেকে এসে বলবে না না সবাই সমান, না সবাই সমান। আমি সেটা ব্যাপারে আলোচনা যাচ্ছি না, কে সমান কে ভালো কে খারাপে। সবচেয়ে বড় কথা সত্তর পার্সেন্ট তাকে নাকি দিতে হবে ওর সম্পত্তি। মানে কত লোভী হয় মেয়েরা, হ্যাঁ কিছু মেয়েরা কত লোভী হয়। আর এই আইনগুলো কি জঘন্য আইন যে মেয়েকে তার সাথে আমি থাকবো না, তাকে আমার সম্পত্তি দিতে হবে, আমার কষ্ট করে উপার্জনের টাকা থেকে তাও সত্তর পার্সেন্ট। মানে কতটা লোভ এইসব মেয়েদের, তোমরা শুধু একবার ভাবো। মানে আমি কষ্ট করে টাকা কামাবো, সে আমার সাথে থাকবে না, সে অন্য জায়গায় ফুর্তি করবে, সে অন্য স্বামীর সাথে ঘর করবে, অন্য বয়ফ্রেন্ডের সাথে ফুর্তি করবে, তার পিছনে নাকি আমার টাকা তাকে দিয়ে দিতে হবে। মানে ভাই এত লোভ, আমি এদেরও দোষ দেবো না। এই আইনগুলো ইমিডিয়েট চেঞ্জ হওয়া দরকার, নাহলে না ছেলেরা সুইসাইড করে মরে যাবে। আমি কয়েকদিন একটা ভিডিও বানিয়েছিলাম, একটা ছেলেকে ওর বউ ফাঁসিয়ে দিয়েছে, তো ও হসপিটালে ছিল অনেকদিন, সরি হসপিটাল না, সরি ভুল বললাম, মানে ও মানে থানায় ছিল, মানে ওকে লকআপে রেখেছিল। তো সেখানে অনেক আসামিদের সাথে কথা হয়েছে, ম্যাক্সিমাম না মিথ্যে কেসে তাদের, তারা বলছে দাদা বিশ্বাস করো আমাদের ছাড়ানোর কেউ নেই, আমরা এখানে এভাবে জেলে পচে মরছি, আমাদের ছাড়ানোর কেউ নেই, আমাদের পুরো ফাঁসিয়ে দিয়েছে। তো এই তো বর্তমানে আইন।
ওর বউটা ওকে ইচ্ছা করে হুমকি দিয়েছে, বলছে আমাকে তুই যদি পঁচিশ লাখ টাকা না দিস তোকে আমি এই করে দেবো, ওই করে দেবো। তো আজকে এটাও দেখলেন, অত বড় সেলিব্রিটি, ওর সাথে এরকমই হচ্ছে। তা মানুষ কি করে বিশ্বাস করবে, কার সাথে মানুষ ঘর সংসার করবে? হ্যাঁ, কি করে বিশ্বাস হবে? সত্তর শতাংশ নিজের সম্পত্তি নাকি ওই মেয়েকে দিতে হবে যে তার সাথে থাকছে না। আর সব থেকে একটা জিনিস খারাপ লাগে, কিছু মেয়েরা না খুব নাটক করে, কোনো ছেলের সাথে কোনো প্রেম করবে, রিলেশন থাকাকালীন শারীরিক সম্পর্ক করবে নিজের ইচ্ছাতে, তারপরে যখন ছেড়ে দেবে বলবে তাকে নাকি বলাৎকার করেছে, মানে সেটা নাকি তাকে বিয়ের প্রতিশ্রুতি। কি করে হয়? তুমি স্বেচ্ছায় তার সাথে বেড শেয়ার করছো, তার সাথে কথাগুলো শুনতে খুব খারাপ লাগছে। কি করে হয় তুমি তার সাথে সবকিছু নিজের ইচ্ছাতে করবে, তারপর ব্রেকআপ হয়ে গেলে বলবে সে তোমাকে জোরপূর্বক এই করেছে? এটা তো ঠিক না। এটা মেয়েদের আমি কিছু খারাপ ভালো কিছু বলবো না, সরকার হচ্ছে মেন দায়ী। এত একচেটিয়া মেয়েদের দিকে আইন দিয়েছে, আজকে আমি বলবো মেয়েদের দিকে আইন দিক, খুব ভালো কথা, কিন্তু যাচাই করে যেন হয়। এই আইনগুলো অন্তত, এই খোরপোশ এই জিনিসটা ইমিডিয়েট তুলে দেওয়া দরকার। আর এটা এটাও করা দরকার, যদি কোনো মেয়ে ইচ্ছা করে ছেলেরা যেন খোরপোশ নিতে পারে তার বউয়ের থেকে, যখন ইকুয়ালিটি দাবি আসে, ছেলেরা আমি আমরাও চাইতে পারি এরকম ব্যাপার আসুক। এইভাবে না এমন একটা জিনিস দিনে হবে ছেলেরা বিয়ে করতে যেতে ভয় পাবে রীতিমতো। এরকম একটা দুটো কেস, এরকম ভুড়ি ভুড়ি কেস আছে, একটা দুটো তোমরা এবার কোর্টে গিয়ে দেখো, প্রতিদিন এরকম কেস আছে। Hardik pandya ব্যাপারটা দেখো, এই তো অবলা নারী, অবলা মেয়েদের ভালোবাসা, জাস্ট কিছু বলার নেই। ভালো থাকুক। হয়ে গেল সেই মেয়েগুলো যারা বলতো ওরা ওদের মতো সুখে আছে থাকুক না, ও কালো তো কি হয়েছে, ওর মনটা তো ভালো, তাই ওকে দেখে বিয়ে করেছে, কালো ফর্সা দেখে বিয়ে করে না, পয়সা দেখে বিয়ে করে, তাই তার খারাপ সময় ছেড়ে চলে যাচ্ছে, আর লাখ লাখ কোটি কোটি টাকা তার কাছে দাবি করছে। হ্যাঁ।